সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পুষ্টিবিদ নাহিদ আহমেদ। আমরা মানুষ হিসেবে যেহেতু সামাজিক জীব, সামাজিকতা আমাদের রক্ষা করে চলতে হয়। সেই সামাজিকতার অন্যতম অংশ হচ্ছে ব্যক্তিগত জীবন বা যৌন জীবন। এই ব্যক্তিগত জীবন বা যৌন জীবনকে সঠিক বা পারফেক্ট রাখার জন্য কিন্তু আপনাকে অবশ্যই যেমন নিজের প্রতি যত্নশীল হতে হবে, নিজের শারীরিক স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে, পাশাপাশি নিজের মানসিক স্বাস্থ্যেরও যত্ন নিতে হবে। কেননা এই সবগুলো বিষয় একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আজকে কথা বলবো যে কোন কোন খাবার খাদ্য তালিকায় রাখলে সেটি আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে সে বিষয়টি সম্পর্কে। অনেক রোগের জটিলতার জন্য অনেকের ক্ষেত্রে বিভিন্ন ওষুধের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে বা বিভিন্ন কারণে কিন্তু এই যৌন অক্ষমতা তৈরি হতে পারে। সঠিক কারণটি আইডেন্টিফাই করে নিতে হবে। আর যদি খুব বেশি জটিলতা থাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। পাশাপাশি বেশ কিছু খাবার খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করতে হবে যেগুলো আপনাকে খুব ভালো কার্যকর ভূমিকা দিতে সাহায্য করবে। সবার প্রথমে যদি বলতে হয় আমি বলবো জিঙ্ক সমৃদ্ধ খাবারের কথা। আমরা ফার্স্ট ক্লাস প্রোটিন মাছ, মাংস, দুধ, ডিম, ডাল থেকে জিঙ্ক পেয়ে যাই। পাশাপাশি সেকেন্ড ক্লাস প্রোটিন যেগুলো আছে, বাদাম, বিভিন্ন ধরনের বিচি জাতীয় খাবার, ডাল জাতীয় খাবার, এগুলো থেকেও জিঙ্ক পাওয়া যায়। নিয়মিত এই জাতীয় খাবার গ্রহণ করার চেষ্টা করতে হবে। খাদ্য তালিকায় কাঁচা রসুন রাখতে হবে। কাঁচা রসুন আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি করতে খুব ভালো কার্যকর ভূমিকা পালন করে। সকালে ঘুম থেকে উঠে তিন চার কোয়া কাঁচা রসুনের সাথে আপনি যদি এক চা চামচ মধু, অর্থাৎ মধু নিলেন, তার সাথে তিন চার কোয়া কাঁচা রসুন এটিকে মিশিয়ে যদি খালি পেটে গ্রহণ করেন, সেটি আপনার জন্য খুব ভালো কার্যকর সলিউশন দিতে সাহায্য করবে। পরবর্তীতে যদি বলতে হয় লাইকোপেন সমৃদ্ধ লাল যে সকল ফলমূল শাকসবজি আছে, যেমন তরমুজ, টমেটো, আনার, বেদানা, এই জাতীয় খাবার, এগুলো খুব ভালো কাজ করে থাকে আপনার বিভিন্ন ধরনের যৌন অক্ষমতায় যারা ভুগে থাকেন তাদের ক্ষেত্রে সলিউশন ভালো দেওয়ার জন্য। এরপরে যদি বলতে হয় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারের কথা, বিভিন্ন সামুদ্রিক মাছ, বিভিন্ন বাদাম, বিভিন্ন ধরনের বিচি, যেমন মিষ্টি কুমড়ার বিচি হতে পারে, সূর্যমুখীর বিচি হতে পারে, চিয়া সিড হতে পারে, ফ্ল্যাক্স সিড হতে পারে, এই জাতীয় বিচি জাতীয় খাবারগুলো থেকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। নিয়মিত এই জাতীয় খাবার খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করতে হবে। এর পরবর্তীতে বলতে গেলে একেবারেই নাম মেনশন না করলেই না, সেটি হচ্ছে খেজুর। খেজুর, মধু এই জাতীয় খাবারগুলো কিন্তু নিয়মিত গ্রহণ করার মাধ্যমে সেগুলো আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। ব্যস্ততম জীবনে নিজের খাবার তালিকায় ফলমূল শাকসবজি রাখতে অনেকেই ভুলে যান, কিন্তু ফলমূল শাকসবজি অ্যান্টিঅক্সিডেন্টের খুব চমৎকার উৎস। নিয়মিত যারা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার গ্রহণ করে তাদের যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সেগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পর্যাপ্ত পরিমাণে খাদ্য তালিকায় সেলেনিয়াম এবং ম্যাগনেসিয়াম জাতীয় খাবারও অন্তর্ভুক্ত করার চেষ্টা করতে হবে। ফাইবার, হাই ফাইবার সমৃদ্ধ খাবারগুলো যেমন আপনার মেটাবলিজম, হজম প্রক্রিয়া ভালো রাখতে সাহায্য করে, পাশাপাশি সেগুলোও কিন্তু দেখা যায় আপনার শারীরিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে থাকে। সবার শেষে একটি কথাই বলতে চাই, খাদ্য তালিকায় carbohydrate, protein, fat, vitamin, minerals, পানি এই জাতীয় খাবার যেগুলো আছে পুষ্টির ছটি উপাদানের ব্যালেন্স রাখতে হবে, কোনো খাবারই অতিরিক্ত গ্রহণ করা যাবে না। এরপরে আমি একটু উল্লেখ করে বলতে চাই, খাদ্য তালিকায় অবশ্যই অতিরিক্ত তেলে ভাজা, ভুনা, মশলাদার, রাস্তার পাশে একই তেল বারবার ব্যবহার করা হয় এই জাতীয় খাবারগুলো আমরা যে কিনে খাই এই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। বেশিরভাগ ছেলেদের যৌন অক্ষমতার কারণ হচ্ছে ট্রান্সফ্যাট সমৃদ্ধ খাবার। অতিরিক্ত ট্রান্সফ্যাট সমৃদ্ধ খাবার গ্রহণ করলে সেটি আপনার যৌন ক্ষমতাকে কমিয়ে দিতে পারে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে ট্রান্সফ্যাট কি? আপনি রাস্তার পাশ থেকে আলুর চপ, পুরি, সিঙ্গারা, বিভিন্ন ধরনের ডুবো তেলে ভাজা খাবার কিনে খাচ্ছেন, যেগুলোর তেল দেখা যাচ্ছে শেষ হতে না হতেই আবার তেল রিফিল করে সেই খাবারগুলো ভাজা হচ্ছে। এই জাতীয় খাবার, অর্থাৎ একই তেল বারবার ব্যবহার করা হয় এই জাতীয় খাবার গ্রহণ করলে সেটি শরীরে ট্রান্সফ্যাটের তৈরি করে। এই ট্রান্সফ্যাট আপনার যৌন অক্ষমতার অন্যতম প্রধান কারণ হতে পারে। সেজন্য অবশ্যই এই জাতীয় খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। আর নিয়মিত শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করতে হবে, যেটি আপনার ব্লাড সার্কুলেশন প্রক্রিয়া ভালো রাখতে সাহায্য করবে। পাশাপাশি সেই ব্যায়াম বা এক্সারসাইজও কিন্তু আপনার যৌন জীবনকে অনেক বেশি পারফেক্ট করে তুলতে সাহায্য করবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।